বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ধানের জমির সমস্ত রকম আগাছাগুলোকে কিভাবে মারা যায় সে সম্পর্কে। বন্ধুরা, ধানের জমির সবচাইতে বড় সমস্যা হলো ধানের জমিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মানো। আর এই আগাছা জন্মানোর কারণে ধানের জমির বিভিন্ন পুষ্টিগুণগুলো ধান গাছের সঙ্গে সঙ্গে বিভিন্ন আগাছাতেও প্রচুর পরিমাণে খেয়ে ফেলে, ফলে ধানের বৃদ্ধি অনেকটা কমে যায় এবং ধানের ফলনও অনেকটা কমে যায়। আর এই ধানের জমির আগাছাগুলোকে যদি লেবার দিয়ে মারা যায় তাহলে অনেক টাকার ব্যয় হয়। বন্ধুরা, ধানের জমির এই আগাছাগুলোকে লেবার দিয়ে প্রচুর টাকা ব্যয় করে না মেরে খুব সহজে কিভাবে মারা যায় সেই সম্পর্কেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। বন্ধুরা, ধানের জমির আগাছাগুলোকে মারার জন্য বাজারের পেস্টিসাইড দোকানে বহু রকম আগাছানাশক পাওয়া যায়। তার মধ্যে আমি সবচাইতে ভালো দুটি আগাছানাশক নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। এই দুটি আগাছানাশকের মধ্যে যে কোনো একটি আগাছানাশক আপনারা ধানের জমিতে ব্যবহার করতে পারেন। আগাছানাশক দুটি হচ্ছে এক, কৃষি রসায়ন কোম্পানির ক্রিম। আর এই ক্রিম আগাছানাশকটিতে যে টেকনিক্যালটি আছে সেটা হচ্ছে ফেনক্সিউলাম 2.67% WWOD এবং দুই আদামা কোম্পানির নারকিস। এই নারকিস আগাছানাশকটিতে যে টেকনিক্যালটি আছে সেটা হচ্ছে বিসপাইরিব্যাক সোডিয়াম 10% WVSC। এই আগাছানাশক দুটি ধানের জমিতে আগাছা বেরোনোর সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হয়। এই আগাছানাশকটি ব্যবহার করার সময় ধানের জমিতে জল না থাকলে সবচাইতে ভালো কাজ হয়। আগাছানাশকটি স্প্রে করার সময় লক্ষ্য রাখতে হবে আগাছাগুলোর সমস্ত অংশগুলো যাতে ভালোভাবে ভিজে যায়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই আগাছানাশক দুটির প্রয়োগ মাত্রা সম্পর্কে। কৃষি রসায়ন কোম্পানির ক্রিম আগাছানাশকটির প্রয়োগ মাত্রা হচ্ছে 1 একর ধানের জমির জন্য 400 ml 200 litre জলের সঙ্গে গুলে স্প্রে করা হয় এবং আদামা কোম্পানির নারকিস আগাছানাশকটির প্রয়োগ মাত্রা হলো 1 একর ধানের জমির জন্য প্রায় 100 ml। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।